কে বা পায়? আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার উচিৎ কথায় মাওই বেজার, গরম ভাতে বিলাই বেজার উচিৎ কথায় মাওই বেজার। কোথায় গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। একদিন দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার লাগি বাবার মাথায় বসাইল ছড়া। থানায় গেলাম মামলা দিতে, সেইখানেও জায়গা নাই। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার উচিৎ কথায় মাওই বেজার, গরম ভাতে বিলাই বেজার উচিৎ কথায় মাওই বেজার। কোথায় গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগের, এমপি যদি হতে পারি দিব গোলা ভরে। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগের, এমপি যদি হতে পারি দিব গোলা ভরে। হাসিনার জমানায় বলেছিল, এখনো আমাদেরকে বলে যদি এমপি হতে পারি গোলা ভরে দিব। আর আমাদের এমপি কে নিয়ে আমরা গর্ব করি যে আমরা যদি এমপি হতে পারি যা প্রাপ্য সেটাই পাবেন। এমপি যদি হতে পারি দিব গলা ভরে। ভোটের পরে এখন দেখি চাচার নাগুল কে বাপায়, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার উচিৎ কথায় মাওই বেজার, গরম ভাতে বিলাই বেজার উচিৎ কথায় মাওই বেজার। কোথায় গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই।